আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি লাকি স্লট গেমটি। তো দেরি না করে চলো লাকি স্লট গেমটা খেলে নিই, কারণ ভাই এই গেমটাতে যত লেট করব ততই ধরা খাবো, কারণ আজকে আমাদের উইনিং ডে। হ্যাঁ ভাই, গত তিন দিন পরে গেমটা আজ খেলবো, আর তিন দিন পর পর গেমটা খেললে দুর্দান্ত সকল জয় আসে। তো আমি আজ ভাই এখান থেকে দশ হাজারের দশটি স্পিন করবো, দেখি কি আসে। ও ভাই এখান থেকে প্রথম স্পিনে টু এক্স আইসা গেছে। ওকে, আমরা জাস্ট আরও নয়টি স্পিন করবো। তো দাও এন আবারই লস খাইছি ছয় হাজার। তো ভাই দেখো এখন আবারই দুই হাজার লস খাইছি ভাই। ওকে, টোটাল আট হাজারের লস ভাই। দেখো এখন ষোলো হাজার লস হয়ে গেছে। তো ভাই আশি হাজার আইসা গেছে। তো এ হচ্ছে খেলারে ভাই, টোটাল দিলাম ষোলো হাজার টাকা লস, এখন আইসা গেছে আশি হাজার। এই হইছে কথা। তো টোটাল মিলে ষাট হাজার প্রফিট। তো স্পিন কয়টা করছি আমি ভুইলা গেছি গাইস, হ্যাঁ আমি ভুইলা গেছি। তো আশি হাজার টাকা উইন হয়েছি, সব বাদ ভাই, এখন একশো দুইশো করে খেলো। ওকে, সর্বনিম্ন অ্যামাউন্ট ভাই দেখো এখানে কি বলবো রে ভাই, এখানে কি বলবো, আমাকে সেভেন এক্স দিয়ে দিছে। ওকে, ব্যাপার না। তো আমি বলছিলাম না আজকে লাকি ডে বা লাকি ডে আমার তো চলতেছে। ওকে, আমি এখানে হাজার দিয়া প্লে করি। তো দেওয়া ভাই এখানে এক হাজার টাকা রিফান্ড দিছে, নো টেনশন। তো গেমটা তিন দিন পরে খেলবা এবং আমার মতো বিগ বিগ জয়গুলা নিতে পারবা, কেমন? তো এ ফাঁকে একটা রিকোয়েস্ট করে ফেলি, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো এবং ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। আর মনে রাখবে প্রোমো কোডটি ব্যবহার করলে আমার কাছ থেকে সকল সাপোর্ট তোমরা পাবা। অ্যান্ড আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্সটি ফলো করো। তো এখনও আমরা কিন্তু ভাই বড় বড় জ্যাকপট পেতে পারি। তো ভাই এখন ছয়শো টাকা লস দিচ্ছে শালারা। আরে দেওয়া ভাই ফোর এক্স পেয়ে গেছি। ওকে, ব্যাপার না। তো মোটামুটি যা লাভ করার তো কইরে লাইছি, এখন জাস্ট টাইম পাস করি। অ্যান্ড কী করবো হাজার, আরে দেখো সিক্স এক্স। ওকে ভাই, লাভে যেহেতু আছি আজকে লাভেই থাকবো। তিনশো টাকা কইরা দুই তিনটি স্পিন করি। তো লস খাইছি একশো বিশ টাকা, এখন খাইছি চারশো আশি। অ্যান্ড ভাই সাতশো, ও মাই গড ভাই দাও এখানে কী হয়েছে ভাই, কী হয়েছে দাও, এইট এক্স পাইছি বুঝছো। এইট এক্স মানে তিনশো টাকা দিয়ে চব্বিশশো টাকা, তিন সাতা একুশ, এবং জানোই তো যাই হোক তিন আট চব্বিশ হয়ে গেছে। অ্যান্ড আর দিব না গাইস। তো একশো বিশ টাকা। ওকে, লাস্ট একটা উইনিং অ্যান্ড টু এক্স। তো এই টু এক্সের সাথে আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে খুব শীঘ্রই আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম অ্যান্ড সাবস্ক্রাইব বি মাস্ট।